হ্যাঁ, নির্বংশ করে দিতে চাচ্ছে মানে? এই মাস্টার সাহেব কি বলে এগুলা?
ক্ষমা বেটা একটাই, যে তোমার ইঞ্জিন কেটে নেওয়া হবে।
এইবারে তোকে খাবো। অনেকদিন তাজা রক্ত খাইনি।
দেখা জুতো আশেপাশে কোনো লোক নাই, আজকে আমার আলু চুরি করিবাই লাগিবে। জ্যাঙ্গরে হোক দুই মন আলু বাড়ি নিয়ে যাওয়া হবে, এলামে আলু চুরি করবো।
মুই এতদিন ধরে দেখাছু মোর খেতের আলু কোটে বেটা তুই চুরি করছি বেটা, বেটা এটা তো গাছের উপর চুরি আসু বেটা, বেটা তো গাছ বেটা দিস বেটা, বেটা রইস বেটা, তাই বেটা। এই বেটা উঠ উঠ শালা, মোর আলু চুরি করছি রে শালা।
ভাইয়া মুই তো একটা ভুল করে ফেলাইছু, এর কি কোনো ক্ষমা নাই?
তোমার ক্ষমা বেটা একটাই, যে তোমার ইঞ্জিন কেটে নেওয়া হবে।
আব্বা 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 আব্বা, তোর বংশটা আব্বা নির্বংশ করে দিছে আব্বা, বাঁচা মোক আব্বা, আব্বা বাঁচা, আব্বা আব্বা।
হ্যাঁ, নির্বংশ করে দিতে চাচ্ছে মানে? এই মাস্টার সাহেব কি বলে এগুলা? কে?
হ্যাঁ চলো।
চলো তো, কে এটা? কে? আমি একজন এলাকার সম্মানীয় ব্যক্তি, আমার ছেলেকে নির্বংশ করবে মানে? এটা সাহসটা কার? এটা কে? এটা কে? কোথায় বাড়ি, কোথায়?
তোর আলুতে হাত দিছে মানে এত বড় সাহস বেটা। ও চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম, ভালো আছেন চেয়ারম্যান সাহেব?
না, কথা সেটা নয়, কথা হচ্ছে আমার ছেলেকে কে জানি মানে নিবদাবেন কি বানাই দিতে চাইছে রে?
নির্বংশ বানায় দিবে।
নির্বংশ, নির্বংশ বানাই দিতে চাইছে। এটা কে? এটা
চেয়ারম্যান সাহেব এ তো প্রতিদিন আমার আলু খেতে যে আলু চুরি করে, এ আপনার সন্তান, এই সন্তানকে এত লাই দিচ্ছেন কেন? এই সন্তান একদিন সবার আলু চুরি করে শেষ করে দিবে। চেয়ারম্যান সাহেব আমার কথাটা বিশ্বাস করেন চেয়ারম্যান সাহেব।
না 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 আব্বা, তোর কি মনে হচ্ছে আলু চুরি করে যেতাম? রাস্তা দেখে পাঁচশো টাকা পরে থাকিল ওইখান মুই উঠিবা দাও না, মুই কি আলু চুরি করিবা দাম মনে হচ্ছে?
কি এইসব মিথ্যা অপবাদ কেন?
মিথ্যা অপবাদ। এই ছেলে, তোকে আমি আলু ক্ষেত থেকে তোকে ধরেছি আমি, তুই আলু চুরি করতেছিলি আমার খেতে, আর এখন বলতেছে মিথ্যা অপবাদ। তোকে আমি বিশ্বাস করেন চেয়ারম্যান সাহেব, আপনি বিশ্বাস করেন।
এ ভাই না শোনো একটা, তুমি কি বাবা চুরি করছো? আলু চুরি করছো?
না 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 বাবা, আমি আলু চুরি করিনি বাবা।
এই এইটা কি? এই তো ধরেন যে আলু চুরি করেন, তারপরও ধরেন যে কি আপনি একটা মানে ও একটা মানে চেয়ারম্যানের এখন কি আমরা একটা ভালো পজিশনে আছে, এই জন্য আপনি চাচ্ছেন যে মানে আমাদেরকে ধ্বংস করে দিতে? নো।
বাবা, তুমি চুরি করছো না করনি?
না বাবা না। তোমার কি মনে হয় আমি আমি আলু চুরি করতে যাই? তোমার কি মনে হয় তোমার এলাকায় এলাকায় তোমার?
এই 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 দাঁড়াও, এই এ চুরি করেনি। আর এগুলা তোমার কি টাকা লাগবে নাকি? তোমার মানে তোমার পাঠাইছে কি আমি চেয়ারম্যান, এটার জন্য কি তুমি মানে আমার ছেলেকে ধরে আমাকে সর্বনাশ করতে যাচ্ছ? তুমি তোমার যদি টাকা লাগে তুমি আমার সাথে চেম্বারে দেখা করো, কিন্তু এগুলো না। ওকে বাবা, ভাত খাইছো? দুই পরে ভাত খাইছো? ভাত খাইছো তুমি?
না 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 বাবা, আমি ভাত খাইনি দুপুরে।
ভাত খাওনিতে কি হয়েছে? আমিও খাইনি, কারণ আমার বউ নেই। বউ আছে, তোমার মা আছে, তোমার মা আছে।
না না বাবা না,
এখন হোটেলে গিয়ে ভাত খাবো, চলো।
চলো।
আপনারাই দেখেন এ বাচ্চাটা কি হবে, যে সে কিন্তু আমার আলু ক্ষেত থেকে আলু চুরি করছিল, কিন্তু তার বাবা তাকে লাই দিয়ে নিয়ে চলে গেল। এভাবেই সমাজ নষ্ট হয়, এভাবেই প্রত্যেকটা সন্তান লাই পেয়ে পেয়ে শয়তানে রূপান্তরিত হয়।